আহত হনুমানকে দাঁড়িয়ে থেকে চিকিৎসা করালেন ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলি ঘটনাটি ঘটেছে ভাতার থানার করজনা চটিতে স্থানীয় সূত্রে জানা যায় বর্ধমান কাটোয়া সড়ক পেরোতে গিয়ে একটি দ্রুত বেগে আসা মোটর সাইকেলের সামনে পড়ে যায় একটি হনুমান সঙ্গে সঙ্গে মোটর সাইকেলটি ছিটকে পড়ে যায় এবং হনুমানটি প্রচণ্ডভাবে আহত হয় এরপর ঘটনাস্থলে প্রথমে হাজির হয় ভাতার থানার ডিআইবি এবং ভিলেজ পুলিশ পরবর্তীকালে ভাতার থানার বড়বাবু বুদ্ধদেব ঢুলি এবং মেজবাবু বাণী শঙ্কর মহাপাত্র এসে হাজির হন ঘটনাস্থলে দাঁড়িয়ে থেকে হনুমানটির সেবা শুশ্রূষা করান তিনি এবং বন দপ্তরকে খবর দেন হনুমানটিকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য শুরুর থেকেই মানুষের পাশাপাশি সমস্ত প্রাণীর সেবা করে আসছেন ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলি ভাতার থানার পুলিশ প্রশাসনের এই মহতি উদ্যোগে খুশি এলাকাবাসীও আপাতত চিকিৎসা হলো হালকা হয়েছে

এর বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে বন দপ্তরের লোক এসে আপনার এই যা ব্যবস্থা নেবে কখন আসবে বন দপ্তরের লোক ফোন করা হয়েছিল ঘন্টাখানেকের মধ্যে আসবে বলেছে আপনার নাম পরিচয় আমার নাম তুহিন গড়াই গ্রাম করজনা পোস্ট করজনা চটি থানা ভাতার জেলা পূর্ব বর্ধমান ভাতার থেকে সঞ্জয় মন্ডলের রিপোর্ট সোজা কথা নিউজ